পাপ বাপকেও ছাড়ে না, একটা বাংলা প্রবাদ। এই প্রবাদ এমন কোনো বাঙালি নেই সে জানে না, সবাই জানে। কিন্তু একটা মানুষ আর আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগার মানুষ মানে আওয়ামী লীগার, তারা হয়তো এই কথাটা ভুলেই গিয়েছিল। পাপ বাপকেও ছাড়ে না। আওয়ামী লীগ এতটাই অহংকারী হয়ে গেছিল, কোনটা পাপ কোনটা পুণ্য, কোনটা ভালো কোনটা মন্দ, তার কি করা উচিত কি করা উচিত না, সব কিছু ভুলে গিয়েছিল। ক্ষমতা দখলকারী, অন্যায়কারী, অন্যের সম্পদ লুণ্ঠনকারী, সে অবশ্যই পাপী। মানুষ খুন করা, গুম করা, শত মানে কত শত সংসারকে তছনছ করে ফেলেছে এরা। পাপ, এই পাপের সীমা ছিল না, মিথ্যার সীমা ছিল না, অহংকারের সীমা ছিল না। ইসলামে বলে অহংকারীকে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা পছন্দ করে না। পছন্দ যে করে না, সেটা অতি সম্প্রতি যে ছাত্র জনতার বিপ্লব, হ্যাঁ এটা বিপ্লবী, এমনভাবে তারা তাদের নেত্রী পালিয়ে গেলেন, পালিয়ে গেলেন, যা বিস্মিত করেছে। মুজিব কন্যা কখনো পালায় না, মুজিবের মেয়ে কখনো সাহস হারায় না। কি অহংকার! পালানোর ইতিহাস তো অতীতে আছে। তার পিতাও মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিযোদ্ধাদের ছেড়ে, দেশবাসীকে ছেড়ে তিনি নিরাপদ স্থানে গিয়েছিলেন গ্রেপ্তার বরণ করে। এটা গ্রেপ্তার সাজানো ছিল, কারণ তার সুটকেসটা গুছানো ছিল। সুটকেস গুছানো মানে তাকে নিয়ে যাবে সেটা তিনি জানতেন। এটা তো পালানো, অর্থাৎ বংশ পরিক্রমায় পালানোর ব্যাপারটা এই বংশে ছিল। কিন্তু অহংকার সেটাও বংশগত কারণে, মানুষ থেকে বিচ্ছিন্ন হওয়া সেটাও বংশগত কারণ। বাহাত্তর পঁচাত্তরের মধ্যে একটা মানুষকে যে সম্মান দেওয়া হয়, দেশের মানুষ দিয়েছিল, সেই সম্মান তিনি ধরে রাখতে পারেননি। রক্ষী বাহিনী বানিয়েছেন, দুর্ভিক্ষর উপহার দিয়েছেন। তারই বংশের একজন কন্যা। অবশ্য বিয়ের পরে মেয়েরা আরেক বংশে চলে যায়। যেমন আমার মা আরেক বংশে ছিল, কিন্তু বিবাহ সূত্রে তিনি আমার পিতার পদবি গ্রহণ করেছিলেন। কিন্তু তিনি শেখ হাসিনা কখনোই পদবি গ্রহণ করেননি, শেখই থেকেছিলেন। হাসিনা ওয়াজেদ হওয়ার কথা, তার পরিবার হওয়ার কথা ওয়াজেদ পরিবার, কিন্তু শেখ পরিবারের সদস্য বলে তার সন্তান এখন দাবি করছে। তার সন্তান সম্বন্ধে বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংক থেকে যে টাকা সরিয়েছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, সে অভিযোগটা আছে, পাচার করেছেন। শেখ হাসিনা, হাসিনা ওয়াজেদ এই নামে যদি তিনি আসতেন তাহলে ব্যর্থতা না, তিনি সতর্ক সজাগ হতেন। কারণ ডক্টর ওয়াজেদ সব মানুষ জানে তিনি পরমাণু বিজ্ঞানী ছিলেন, এত লোভী ছিলেন না। তারই অর্থে শেখ মুজিব যখন জেলে, তখন শেখ মুজিবের পরিবার চলত। এটা বই থেকে দেখা। এটা ডক্টর ওয়াজেদের একটি বই আছে, বঙ্গবন্ধু এবং কিছু কথা, ওই বইয়ে পাবেন আপনারা। আমি যেটা বলছি, টাকা আত্মসাৎ, মানুষ খুন, ক্ষমতা দখলকারী, ভোটের নামে জোয়ার চুরি, মিথ্যা কথা বলা পাপ না? এই পাপ বাপকে যে ছাড়ে না, সেটা আরেকবার প্রমাণ হলো সম্প্রতি হাসিনা ওয়াজেদ পালিয়ে যাওয়া। এই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে তার এক ধরনের স্বীকারোক্তি তিনি জাতির কাছে, বিশ্ববাসীর কাছে দিয়েছেন। তিনি কতটা অজনপ্রিয়, কতটা বিচ্ছিন্ন, কতটা পাপী, কতটা ধ্বংসাত্মক, কতটা খুনি, রক্ত তার হাতে এবং দেহে, শাড়িতে, পোশাকে। পাপ বাপকেও ছাড়ে না।